জীবনে অনেক সময় আসে যখন মানুষকে একা থাকতে হয়। কোনো বন্ধু পাশে নেই, কেউ বলে না চল আমি আছি। এই মুহূর্তে মনে হয় পৃথিবীটা শুধু তোমার জন্য নয়। একা থাকা মানে নিজের সঙ্গে লড়াই করা। একাকিত্বতার প্রথম ধাপ হলো নিজেকে বোঝা। তুমি যখন একা তখন তুমি দেখতে পারো নিজের ভেতরের সব অনুভূতি, ভয়, হতাশা, স্বপ্ন, আশা। অনেক সময় আমরা অন্যের সাথে থাকলে নিজের কথা শুনতে পারি না। একা থাকার সময় তুমি শিখো নিজের ভুলগুলো বোঝো, নিজের শক্তি চিন্তা করো, তুমি নিজের সবচেয়ে বড় বন্ধু হও। দ্বিতীয় ধাপ হলো ছোট ছোট কাজের মধ্যে সুখ খুঁজে পাওয়া। একা থাকা মানে জীবনের আনন্দ হারানো নয়। বই পড়ো, গান শোনো, ছবি আঁকো, রান্না করো, হাঁটাহাঁটি করো। এই ছোট ছোট মুহূর্তগুলো তোমাকে মনে করাবে যে একা থেকেও জীবন সুন্দর। একা থাকলেই তুমি নিজের জন্য সময় পাই, নিজের স্বপ্ন, নিজের পরিকল্পনা, নিজের আনন্দ। তৃতীয় ধাপ হলো ভবিষ্যতের দিকে লক্ষ্য রাখো। একা থাকা মানে পিছিয়ে থাকা নয়। জীবনের লক্ষ্য ঠিক করো, ছোট ছোট লক্ষ্য দাও। আজ একটি কাজ শেষ করা, নিজের স্বাস্থ্য ভালো রাখা, নতুন কিছু শেখো, প্রতিদিন একটি ধাপ সামনের দিকে এগিয়ে যাওয়া। এক এক দিন মিলে বড় পরিবর্তন নিয়ে আসে। চতুর্থ ধাপ হলো ভেতরের শক্তিকে জাগানো। একা থাকলেও তুমি কোনো সাহায্য ছাড়াই নিজের সমস্যার মুখোমুখি হও। তুমি শিখো সমস্যা সমাধান করা, নিজের সিদ্ধান্ত নেওয়া, নিজের ভুল থেকে শিক্ষা নেওয়া। এই শক্তি তোমাকে অজানা পথে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। পঞ্চম ধাপ হলো মানুষের সংযোগ তৈরি করা। যদিও দূরত্ব বজায় থাকবে, একা থাকলেও তুমি একা হয়ে যাওয়ার মানে নয় যে অন্য মানুষকেও মেনে নিতে পারবে না। সামাজিক মাধ্যম, নতুন বন্ধু, সহকর্মী, ছোট ছোট সম্পর্ক জীবনের আনন্দ যোগ করে। কিন্তু তুমি শিখবে যে কারো জন্য নিজের সুখ ত্যাগ করা লাগে না। ছয়টি ধাপ হলো নিজের জীবনের গল্প লেখা। একা থাকলেও তুমি নিজেই নিজের গল্পের লেখক। তুমি ঠিক করবে তুমি কিভাবে বাঁচবে, কিভাবে হাসবে, কিভাবে ভেঙে পড়ার পর আবার উঠে দাঁড়াবে। জীবনের প্রতিটি মুহূর্তকে তুমি নিজের গল্পের অংশ বানাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভয়কে আলিঙ্গন করা। একা থাকলে ভয় পাওয়া স্বাভাবিক। তুমি ভয়কে শিখার অংশ বানাও, ভয়কে শক্তিতে রূপান্তর করো। ভয় তোমাকে শক্তিশালী করে, ভয় তোমাকে সচেতন করে, ভয় তোমাকে সামনে এগোতে শেখায়। যদি তুমি এই পথ ধরো, তুমি দেখবে একাকিত্বতার মধ্যেও শান্তি আছে, একাকিত্বতার মধ্যেও আনন্দ আছে, একাকিত্বতার মধ্যেও শক্তি আছে।
তুমি একা থেকেও হাসতে পারবে, একা থেকে স্বপ্ন পূরণ করতে পারবে, একা থেকেও জীবনকে সুন্দর করে তুলতে পারবে। একা থাকা মানে শুধু শারীরিকভাবে আলাদা থাকা নয়, বরং মানসিক ও আত্মিক স্বাধীনতার পথ ধরার সুযোগ। প্রথমেই নিজের দিকে তাকাও, নিজেকে চেনা, নিজের মন, ইচ্ছা, শক্তি, দুর্বলতা সবকিছু বোঝার চেষ্টা করো। তুমি কি ভালোবাসো, কি চ্যালেঞ্জ নিতে ভালোবাসো, কি করলে তোমার হৃদয় খুশি হয়, এই সব চিন্তা তোমাকে নিজের উপর নির্ভরশীল করে। তুমি যখন নিজের একাকিত্বতার সাথে বন্ধুত্ব করবে, তখন বুঝবে একা থাকা মানে জীবনের শেষ নয়, বরং এক নতুন শুরু। সামনে এগোতে হলে শিখবে নিজেকে ভালোবাসতে হবে, নিজের জন্য বাঁচতে হবে, নিজের জন্য লড়তে হবে, আর একা থেকেও তুমি পৃথিবীর সব শক্তি পাবে। সবাইকে ধন্যবাদ এত সময় পাশে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে, একটি লাইক, একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন।